ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিষয় নিয়ে তোলপাড় চলছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো একটা ঘটনা নিছক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, জাতীয় একটা প্রভাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ঘটনা প্রবাহের রয়েছে, কারণ পুরো জাতির দৃষ্টি থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। তো দর্শক, ডাকসু এবং শিবির এক নতুন বাংলাদেশ গড়তে যাচ্ছে। হ্যাঁ, ডাকসুর অথরিটি শুধু ডাকসুর উপর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর, not all over the Bangladesh, কিন্তু ডাকসু সারা বাংলাদেশকে পথ দেখায়। এখন ডাকসু যা শুরু করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বিষয় নিয়ে নড়ে চড়ে বসেছে, যেমন কোনো মাদক সিন্ডিকেট ভবঘুরে থাকবে না, এবং এটা থাকবে না, এটাই নিশ্চিত। হয় ডাকসু থাকবে, নইলে মাদক সিন্ডিকেট ভবঘর ভবঘুরে থাকবে। এস এম ফরহাদ স্পষ্ট করে বলেছেন। এখন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কাণ্ড, মাদক এবং ভবঘুরে বিরোধী যে অভিযান, এটা অতীতে কেউ শুরু করতে পারেনি। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যের সাথে জড়িত। কিন্তু এবারে ডাকসু শিবিরের ছেলেরা সেটা শুরু করেছে, এবং দেখবেন এর মধ্য দিয়ে ডাকসুতে হয়েছে, যার ফলে হচ্ছে, হবে, ওই কিছু বামপন্থী বাধা দিচ্ছে, এগুলো কিচ্ছু করতে পারবে না তারা। ওই যে কথা তো এস এম ফরহাদ বলে দিয়েছেন এক কথায়, যে এটার পরিণতি কি কি ঘটবে, হয় ডাকসু থাকবে, নইলে এই মাদক ভবঘুরে থাকবে। এটা দেখে পুরো জাতি অনুপ্রাণিত হবে। এর ফলে আপনি দেখবেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনো মাদক কিংবা এই ভবঘুরে বহিরাগত হকার এগুলো থাকবে না, তারাও উদ্যোগ নেবে। এরপরে জাহাঙ্গীরনগর উদ্যোগ, রাজশাহী উদ্যোগ নেবে, চট্টগ্রাম উদ্যোগ নেবে। এমনকি জাতীয় বিশ্ববিদ্যালয়ভুক্ত বড় বড় কলেজগুলোতেও আপনি দেখবেন যে ওই ডাকসুতে যেটা কায়েম করা হবে তারা সেটা অনুসরণ করবে। এই জন্য বলছি যে ডাকসু পুরো বাংলাদেশকে পথ দেখায়। তো দর্শক, এর মধ্যে আর একটা ঘটনা আপনারা জেনে গেছেন অলরেডি, যে ডাকসুর এজিএস মহিউদ্দিন অত্যন্ত ভদ্র ছেলে, কিন্তু তার রাগান্বিত মূর্তি জাতি দেখেছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ট্রেজারার হিসাব দিতে পারে না যে ডাকসুর টাকা কোথায়, ডাকসুতে কোনো ফান্ড নাই। তাহলে আপনারা যেটা দেখছেন যে মুহূর্তের মধ্যেই ক্ষমতা নিয়ে শিবির, ডাকসু তারা তোলপাড় লাগিয়ে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই ফ্রিজ দেয়, অমুক তমুক, অভূতপূর্ব উন্নয়নের ছোঁয়া। এটা ডাকসুর কোনো বাজেট না, বিশ্ববিদ্যালয়ের কোনো বাজেট থেকে না, এটা অ্যালামনাইদের কানেক্ট করে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান বা বিদেশি সংস্থা থেকে এই সাদিক কায়েমরা ম্যানেজ করেছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো টাকা দিতে পারে না, অথচ সরকারি খাতে সরকারি বরাদ্দ কোটি কোটি টাকা, এবং স্টুডেন্টরা ডাকসুতে ফি দেয়। প্রত্যেক স্টুডেন্ট ভর্তি হতে হলে ডাকসু ফি দিতে হয়।
এবং প্রত্যেক বছর ডাকসু ফি পরিশোধ করতে হয়। তাহলে ডাকসু ফি কোথায়? কোনো বাজেট নাই, টাকা পয়সা নাই। তাহলে ডাকসু ফিটা যেগুলো স্টুডেন্টরা দিচ্ছে, দিয়ে আসছে, ওটা কোথায়? হিসাব দিতে পারে না। এবং যারা হিসাব দিতে পারে না, তারপর হ্যাডম দেখাতে চায়, তাদের চাকরি থাকে না, তারা বরখাস্ত হয়। তো এটা নতুন বাংলাদেশে আর একটা বৈশিষ্ট্য, যে উল্টোপাল্টা করে হিসাব না দিয়ে থাকা যাবে না। আর শিবিরের ছেলেরা যে গরম হতে পারে, যে আপনাকে হিসাব দিতে হবে এবং বাড়াবাড়ি করলে যে আপনার চাকরি খেয়ে দিতে পারে, তার প্রমাণ এই জাতি দেখেছে। এখন আমি এই আলোচনা করছি যে ঘটনা ডাকসুর, কিন্তু এর প্রভাব পড়বে পুরো বাংলাদেশে সব বিশ্ববিদ্যালয়ে। ছাত্র সংসদের টাকার হিসাব এখন থেকে সব বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা চাওয়া শুরু করবে। যেসব জায়গায় নির্বাচন এখনো হয়নি ওই সব জায়গাও চাইবে যে নির্বাচন না হলে কি, টাকা তো আমরা দিয়েছি, সেই টাকা কত টাকা আছে এটা একটু বলেন, প্রমাণ দেখান। এটা সব জায়গায় কায়েম হবে, এটা এড়াতে পারবে না। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যুগ যুগ ধরে শত বছর যাবৎ যেটা সম্ভব হয়নি সেটা সম্ভব হতে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি যে আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করছে, ইতিহাসের শ্রেষ্ঠ প্রক্টোরিয়াল বডি। একজন সহকারী প্রক্টর লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীদের সার্বিক নিরাপত্তা রক্ষা করা আমাদের অন্যতম প্রধান দায়িত্ব। বহিরাগত অবৈধ দোকানদার, মাদকসেবী এবং ভবঘুরে সহ অন্যদের রক্ষা করার দায়িত্ব বিশ্ববিদ্যালয়ের নয়। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তার স্বার্থে সব ধরনের পদক্ষেপ গ্রহণের জন্য আমরা বদ্ধপরিকর। এর মানে ডাকসু যেটা বলছে যে অবৈধ মাদক, মাদক ব্যবসায়ী, ভবঘুরে, অবৈধ দোকানদার, অবৈধ হকার এরা থাকতে পারবে না। এখন কেউ কেউ তাদের পক্ষে মিছিল করছে, মানবিকতা দেখাচ্ছে, হ্যাঁ, বা ঢাকা বিশ্ববিদ্যালয় এটা চলবে না, এটা ফেসিবাদ, উমামা ফাতিমা এগুলোকে বলছে ফেসিবাদ, মাদক সেবীদের উৎখাত করে দেয়াকে বলছে ফেসিবাদ। আপনি চিন্তা করছেন, ওরা যদি জিততে পারতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদকের আখড়া বানাতো। আর এই কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ওদেরকে ভোট দেয়নি এবং দিবে না, কোনোদিন ওরা জিততে পারবে না।